গ্রামের বাড়িতে কতদিন পর আসা?
অনেকদিন পরে। আসলে গ্রামের বাড়িতে তোমার এই শীতের মধ্যেই আসা হয়, অনেক ঠান্ডা লাগছে।
শীতকালে অপু বিশ্বাস প্রায়ই গ্রামে যায়, তবে গ্রামে গেলে অপু বিশ্বাস অতীতের কথা মনে পড়ে বরাবরই মন খারাপ করে ফেলে। কারণ এরকম শীতের সময় অপু বিশ্বাস বরাবরই শাকিবকে নিয়ে গ্রামের বাড়ি যেত, আর এবার অপু বিশ্বাস গিয়েছে তার ছেলে জয়ের সাথে। তবে জয় সাথে থাকলেও অপু বিশ্বাস শাকিবের কথা মনে করে মন খারাপ করে বসে থাকে। এরকমই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়ে পড়েছে, যে ভিডিওতে দেখা যায় অপু বিশ্বাস গ্রামে গিয়ে বসে বসে সকালের খাবার খাচ্ছে। আর সেই ভিডিওতে অপুকে এটাও বলতে শোনা যায় যে তার ঠান্ডা লেগেছে। এই সব কিছু বলতে বলতে অপু বিশ্বাস এটাও বলে যে অতীতে আমি আর শাকিব যখন একসঙ্গে থাকতাম তখন আমরা প্রায়ই শীতের সময় গ্রামের বাড়িতে বেড়াতে আসতাম। শাকিবের কথা বলার সাথে সাথে অপুর মন খারাপ হয়ে যায়, যেটা ওই ভিডিও দেখলেই বোঝা যায়।
জানি না আমার কথা তো আমার ফ্যান ফলোয়াররা বুঝতে পারতেছে কিনা জানি না, আমি আমার কথা শুনতে পাচ্ছি না, এত ঠান্ডা লাগছে আমার।
ঢাকা থেকে কিন্তু এদিকে শীত একটু বেশি।
উত্তরবঙ্গের শীত অলওয়েজ বেশি।
অপু বলেন, এবার আমি আমার ছেলে জয়কে নিয়ে প্রথমবারের মতো শীতকালে গ্রামের বাড়িতে এসেছি। আমি আগে শাকিবকে নিয়ে আসতাম, তাই তো এখন শীতকালে আমি গ্রামের বাড়িতে আসিই না বললেই চলে, কারণ আমার অতীতের কথা মনে পড়ে। তবে শাকিবের কথা মনে করে মন খারাপ করলেও অপু বিশ্বাস এবার তার ছেলে জয়কে নিয়ে গ্রামে গিয়ে অনেক বেশি আনন্দ করেছে। ক্রিসমাস উপলক্ষে গ্রামে গিয়েছিল অপু বিশ্বাস, আর সেখানে গিয়ে ক্রিসমাস পালন করেছে ছেলে জয়কে নিয়ে একটি নদীর পাড়ে গিয়ে। তবে এবার গ্রামে গিয়ে মা ছেলের এমন আনন্দ দেখে সুপারস্টার Shakib khan অনেক বেশি মুগ্ধ হয়েছে। তো প্রিয় দর্শক, অপুকে আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।